মেজর কিছু নিউজ দেখেন আজকে তিন তারিখ ডিসেম্বরের। তো ত্রিপুরায় যে একটা ঘটনা ঘটছে সেটা দেখি। নিউজটা পুরোপুরি পড়বো না, আমি শুরু থেকে হেডলাইন দেখি। তার আগে স্নিপিং টু দিয়ে কাটলাম। এখানে বলা আছে দেখেন, Tripura restaurants Tripura restaurants comma hotels impose temporary ban on Bangladeshis. এটার অর্থ ত্রিপুরার যে হোটেল এবং রেস্তোরাঁগুলো আছে সেখানে বাংলাদেশি জনগণের জন্য বিধিনিষেধ বা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এখানে মেন ভার্বটা হচ্ছে ইম্পোজ। ইম্পোজ শব্দটার মানে হচ্ছে আরোপ করা। ইম্পোজ এবার প্রিপোজিশন হিসেবে অন বসে, এটা মনে রাখবেন। ইম্পোজ অন অর্থাৎ কি আরোপ করা হয়েছে, টেম্পোরারি ব্যান, এটা ইম্পোজের পরে বসে, আর কাদের উপরে সেটা বসে অনের পরে। অর্থাৎ অনের আগে বসে কি আরোপ করা হয়েছে আর অনের পরে বসে কাদের উপর বা কার উপর আরোপ করা হয়েছে। সো ইম্পোজ আরোপ করা হয়েছে টেম্পোরারি ব্যান, সাময়িক বাধা, অন বাংলাদেশিস, বাংলাদেশিদের উপর। এরপরে আমরা অল্প আরেকটু অংশ দেখি, এখানে ডিটেলস বলা আছে। তো এখানে দেখেন বলা আছে All Tripura Hotel and Restaurant Owners Association has imposed a temporary ban on Bangladeshi tourist, barring them from booking hotels and dinner restaurant state. অর্থাৎ ওই রাজ্যে বাংলাদেশিরা বাংলাদেশি পর্যটকদের জন্য একটা বিধিনিষেধ আরোপ করা হয়েছে, যেখানে তারা হোটেল বুকিং করতে পারবে না, রেস্টুরেন্টে খেতে পারবে না। তো এইখানে গ্রামারটা দেখেন, এই যে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট অ্যাসোসিয়েশন তারা কি করছে, হ্যাজ ইম্পোজড, তারা সম্প্রতি যেহেতু মানে আজকে বা কালকে করছে এজন্য present perfect tense, have have has imposed মানে আরোপ করা হয়ে আরোপ করেছে। আর এই যে অন আছে, অন এর আগে হচ্ছে টেম্পোরারি ব্যান, একটা সাময়িক বাধা বা নিষেধ, কাদের উপরে, বাংলাদেশি ট্যুরিস্টদের উপরে। So has imposed a temporary ban on Bangladeshis. তারপর আরও কিছু অংশ বলেছে যে কিভাবে করছে এই আরোপটা, barring them from booking hotels or dining at restaurants in the state. অর্থাৎ ওই রাজ্যে বেয়ারিং মানে ঠেকানো, বন্ধ করা, অর্থাৎ তাদেরকে ঠেকাই দিচ্ছে, হোটেল বুকিংও করতে পারবে না, রেস্টুরেন্টে ডাইনিংও বা খেতেও পারবে না। তো এইভাবে গ্রামাটিক্যাল সহ সব ইংলিশ প্র্যাকটিস করবো। ধন্যবাদ সবাইকে।